এ হে, ফট করে current off, totally current off হয়ে গেল। দোকান থেকে এসে নুনকে দিয়ে দিলাম, নুন যতক্ষণ না খাবে মাথা একবারে খারাপ। আর এদিকে মাম্মামকে বলেছি ডিমের ট্রেটা রাখতে ঘরে, পড়ার ঘরে রেখে দিয়ে চলে গেছে। চিন্তা করো কি বলবে। Good morning everyone, welcome back to my channel, to our new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে সকাল বাজে প্রায় 10টা, তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। I hope কি তোমাদের এই ব্লগটা দেখতে ভীষণ ভালো লাগবে। সো চলো ব্লগটা স্টার্ট করা যাক। আজকে সকাল সকাল ওয়েদার দেখো, নেক্সট লেভেলের ওয়েদার। আকাশ ভর্তি মেঘ, সকালের দিকে একটু হালকা বৃষ্টি মতো হয়েছে। বেশ ভালো ওয়েদার, বেশ। বাট একটা দুঃখ থেকেই গেল, এই যে আমাদের এই আম গাছ, প্রত্যেকবার এই আম গাছ থেকে দু চারটে আম তো খাওয়াই হয়, বাট এই বছর এ কী হাল, আম দেওয়ার বদলে নতুন নতুন সব পাতা দিয়েছে। দেখো, হে ভগবান, এটা দুঃখটা আমি কোথায় রাখি। এবারে যখন মুকুল হয়েছিল না তখনই ভেবেছিলাম যে হয়তো নতুন পাতা হবে, একটা মুকুলও ছিল না, এখন সব নতুন পাতা দিয়ে পুরো গাছটা ভরে গেছে। এই যে ব্যালকনিতে যেই এসছে, এই এখন গেটটা আটকে দিয়েছি। এখন চ্যালেঞ্জ হচ্ছে এই গেটের ভেতরে ওদেরকে রেখে আমার বেরোনোটাই হচ্ছে সবথেকে বড় চ্যালেঞ্জিং বিষয়। দেখা যাক কি হয়। দেখো যেই আমি মুভ করছি অমনি মুভ করছে ছোটু। ছোটু ওই দেখ কে এসেছে, দেখ ছোটু কে এসেছে রে ছোটু। মানে যেই মুভমেন্ট আমি করছি অমনি মুভমেন্ট করছে এমনি। এটার সাথে এখন আটকে দেবো ছোটুকে, দাঁড়া। ব্যাস আটকে দিয়ে এখন নেমে পড়েছি। আর এই যে আমাদের ফুলেশ্বরীকে আটকানো যায় না, ফুলেশ্বরী পুরো শয়তান বাচ্চা। দিদি নেই, দাদারা নেই, এখন কি সুন্দর খেলা করছে একা একা, কি সুন্দর। বাবা রে বাবা রে বাবা রে বাবা রে। আর দাদা থাকলে খেলতেই পারবে না, দাদা নিয়ে নেবে। বিছনাটা ঝেড়ে নিয়ে এখন সুব্রত উঠে গেছে, ও একটু বেরোবে, বেরোবে মানে দোকানে বেরোনো মানে আমাদের দোকানের কাজ ছাড়া অন্য কিছু না আপাতত, তো দোকানের কাজেই বেরোবে। বিছনাটা ঝেড়ে তারপরে চা খাবো, এখনও চা খাইনি। তো ওয়েদারটার যা অবস্থা, ওয়েদারের অবস্থা দেখে মানে একদিকে ঠিক আছে, এখন তো গরম তো, মানে সূর্যি মামার দেখা যত কম পাওয়া যায় ততই মঙ্গল, কিন্তু একটা চাপা গরম তো থাকবেই। তবুও সূর্যি মামা সামনে থাকলে যেই মানে বলে না, সেই মা বাবা সামনে থাকলে বাচ্চাদের পড়ার যেই ফোকাসটা পাওয়া যায়, যেই ফোকাসটা বাচ্চারা দেবে, মা বাবা না থাকলে সেই ফোকাসটা দেয় না। সূর্যি মামার হয়েছে তাই, ও না থাকলে রৌদ্রের তাপটা একটু হলেও কম থাকবে, আর ও থাকলে মারাত্মক পরিমাণে গরম থাকবে। তো যাই হোক, আবার পাশের বাড়ি আমাদের কাকিমার ছেলে আর ছেলের বউ গেছে মায়াপুর ঘুরতে। এই নতুন নতুন এই কিন্তু একটা বিশাল আনন্দের বিষয়, নতুন নতুন ঘুরতে যাওয়ার মজাই আলাদা, তাই না? আর কি, ঘোরাটা সবসময়ই ভালো, সবসময়ই আনন্দের, কিন্তু নতুন নতুন বিষয়টাকে খুব এনজয় করা যায়। আর এখন আমাদের স্পেশালি মনে হয় কি জানো, সত্যি কথা বলতে ঘুরতে যাওয়ার নাম উঠলেই, প্রসঙ্গ উঠলেই আমার তো স্পেশালি মনে হয়, তোমাদের কি মনে হয় আমি জানি না, স্পেশালি ঘুরতে যাওয়ার আগেই চিন্তা হয় জামা কাপড় নিয়ে যাওয়া, সেগুলো এনে আবার কেচে জায়গা মতো রাখা, এই হেডেক, মানে এই হেডটিক ব্যাপারটা যে মাথায় এত পরিমাণে হেডেক ফুল হয়ে যায়, যার ফলে ঘুরতে যাওয়ার যে আনন্দটা সেটাই পাওয়া যায় না। তো বিছনা টিছনা তো গুছিয়ে ফেললাম, এখন আগে বসে একটু চা খেয়ে নেবো। মানে ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ, মামামের আজকে সকালে একটা পড়া ছিল, বাট ওই যে বৃষ্টি পড়ছিল আর মেঘ ডাকছিল, ওর জন্য সকালের পড়াটা ক্যান্সেল করতে হয়েছে। তো এখন স্যার এসছে, দুটো পড়া, তো একটা পড়া ক্যান্সেল হয়েছে আর একটা পড়া স্যার এসছে, ও বসে গেছে পড়তে, স্যার এসে গেছে। আর এদিকে একটু চা খাই, চাটা খেয়ে নিই।
ওরে বাবা রে খেলা, দাদা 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 দাদা, ওরে বাবা রে, দাদা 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 দাদা, একা একা ছোটুদের আটকানো রয়েছে, কিরম খেলছে একা একা। দাদা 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 দাদা।
এদিকে আজকে বসে গেছে সকালে ব্রেকফাস্ট, আলুর তরকারি, সাথে হবে পরোটা, কালো জিরে সম্বার দিয়ে আলুর তরকারি। তো এদিকে আজকের টিফিন হচ্ছে, যেহেতু রবিবার তাই একটু রবিবারটাকে একটু স্পেশাল করার জন্য আলুর তরকারি আর পরোটা। মানে প্রত্যেক দিনের থেকে রবিবারটা ব্যবসায়ীদের কাছে অবশ্য রবিবারের কোনো ম্যাটারই করে না, মানে আমাদের তো স্পেশালি না, কারণ আমাদের সাপ্তাহিক ছুটি হচ্ছে বৃহস্পতিবার। তো রবিবার ওই বিয়ের আগেই যা রবিবার কাটিয়ে নিয়েছি, রবিবার বলে এখন আর কোনো স্পেশাল দিন নেই, তবুও মাঝে সাঝে একটু মনে হয় যে একটু স্পেশাল করা যাক। তো তার জন্যই আজকে পরোটা আর আলুর তরকারি। তো পরোটাটা ভাজছে এখন।
সেই গরম। যে এখন দোকানে মাল আসলো, তাই অনেকটা দেরি হয়ে গেল বাড়ি যেতে। এই মাল আসার জন্য এতক্ষণ দাঁড়িয়েছিলাম। এদিকে এখন দোকানদারি করে যাচ্ছি বাড়ি, আর আজকে না নেক্সট লেভেলের লেট হয়ে গেছে। সুব্রতও যেহেতু ছিল না, আর আজকে রবিবার, ও গেছিল মানে মালপত্র কিনতে। এবার আমি আর জয় শুধু কাউন্টারে একা, মারাত্মক পরিমাণে ভিড় ছিল। তো যাই হোক, মালপত্রগুলো আসার জন্য ওয়েট করছিলাম, আসলো, তারপর এখন যাচ্ছি বাড়ি। আজকে ওয়েদার কিন্তু মারাত্মক ভালো। সকালের দিকে যেহেতু বৃষ্টি হয়েছে, এত দারুণ ওয়েদার, এক ফোঁটা গরম নেই, মানে এত ভালো লাগছে ওয়েদারটা। তবুও দোকানে একটু এসি একটু ছাড়তেই হয়েছে, কারণ চাপটা বেশি তো। তো যাই হোক, আজকে বাড়ি যেতে কিন্তু দারুণ লাগছে। এসে এক ফোঁটা রেস্ট পাচ্ছি না, কারণ মা সুব্রত সবাইকে খেতে দিলাম, অলরেডি মায়ের খেতে দেরি হয়ে গেছে। আমরা সবাই একসাথে খাই বলে মা বসে থাকে। তো মাম্মামও দেখি এসে খায়নি, ঘুমিয়ে পড়েছিল। এত ঘুম হয়েছে কালকের থেকে স্কুল, ঘুম যে ওর কিভাবে মানে ম্যানেজ করবে স্কুলে আমি তো বুঝতে পারছি না। তো যাই হোক, খাইনি কিচ্ছু। এখন বাজে প্রায় 3:30, ওকে একটু খাইয়ে তারপর আমি খাবো। এদিকে বাজে বিকেল 5:30, 5:30টার মধ্যেই রেডি হয়ে বেরিয়ে যেতে হচ্ছে, কারণ দোকানে একটা সেলসম্যান আবার আসেনি। আর কেন আসেনি সেটাই বোঝা যাচ্ছে না। আর আজকে রবিবার, চাপ তো হবেই, তো তার জন্য একটু তাড়াতাড়ি চলে যাচ্ছি। মা একটু পরে আসছে। এদিকে মাম্মামের মলাট, এদিকে রয়েছে পিন, এগুলো নাম ধাম লেখার সমস্ত খাতাপত্র, আর হচ্ছে পেন্সিল বক্স। এখন দেখা চলছে টিফিন বক্স। দোকান থেকে এসে নুনকে দিয়ে দিলাম। নুন যতক্ষণ না খাবে মাথা একবারে খারাপ করে দেবে, পুরো খারাপ। আর এদিকে মাম্মামকে বলেছি ডিমের ট্রেটা রাখতে ঘরে, পড়ার ঘরে রেখে দিয়ে চলে গেছে। চিন্তা করো কি বলবে। এখন ডিমের ট্রে থেকে সব ডিমগুলো নিয়ে সব জায়গা মতো রাখতে হবে, রেখে তারপরে দেখি যদি সুব্রত ডিম খেতে চায় তাহলে ডিম ভেজে দেবো। এ হে, ফট করে current off, totally current off হয়ে গেল। এখন ডিমের ট্রেগুলো সরাবো ভাবলাম, কাজ কেমন বাড়ে, কি অবস্থা। কারেন্টটা এখন আর যাওয়ার সময় পায় না, কি কেলেঙ্কারি। ডিমগুলো দিয়েছে দেখো আজকে ছোট ছোট। অবশ্য ডিম আলারই বা দোষ কি, মুরগি যেরকম ডিম পারবে সেরমই তো দেবে। যাই হোক চলো। এই মরেছে, এবার ফাটলো মনে হলো, হ্যাঁ ক্র্যাক হয়ে গেল। যা, এই এখন ডিমটা নিয়ে ভরবো ফ্রিজে। আর এদিকে মাম্মাম বসে গেছে খেতে ডাল আর চিপস দিয়ে। চিপসটা যার জন্য নিয়ে আসলাম, মানে চিপস আর ডাল হয়ে আমার মেয়ের সেরকম কিছু লাগে না, তাই তো? আর কালকের থেকে স্কুল, এখনই বৃষ্টিকে ডাকছে যাতে বৃষ্টি দেবতা সকাল থেকে এসে যায়। কি অবস্থা চিন্তা করা। আর এদিকে ভাই দেখো, ভাই বসে আছে যে দিদির থেকে যদি কিছু পাওয়া যায়। মামামকে খেতে দিয়ে, সুব্রতকে খেতে দিয়ে একটু বাইরে আসলাম। এত হাওয়া দিচ্ছে না, এই মানে এসির হাওয়ার থেকে এই হাওয়াটা অনেক গুণ বেটার হাওয়া। এত একটা ঠান্ডা মানে প্রকৃতির একদম হাওয়া, উফ, এ মানে ভাষায় প্রকাশ করা যায় না। মানে আমরা যখন বৈদ্যপুরে বাড়িতে থাকতাম তখন তো কোনো ব্যাপার ছিল না, তখন তো পুরো মানে দেখেই তো তোমরা তো যদি আগের ব্লগগুলো দেখে থাকো, একদম বিশাল উঠোন, ঘর থেকে বেরোলেই উঠান। তো যাই হোক, ওই কথা আর মনে করতে চাই না, মনে করলেই মানে একটা কি বলবো কষ্ট হয় মনে। তো ওখানে তো প্রচুর আনন্দ, প্রচুর হাওয়া। তো যাই হোক, এখানে বড় উঠোনটা নেই। অ্যাকচুয়ালি আমাদের ওই পাশের জায়গাটা আছে, বাট ওই জায়গাটার দিকে ঘুরিয়ে মানে বাড়িটা না এই দিকে মুখ হয়ে গেছে। বাড়িটা যদি সামনে ফ্রন্টের দিকে মুখ হতো তাহলে উঠানটা রাখা যেত। অ্যাকচুয়ালি তখন তো সেরকম কোনো মানে কি বলবো ইঞ্জিনিয়ার কিছু বলেও নি, ইঞ্জিনিয়ারের শুধু দোষ না, আমরাও বলেছিলাম যে কিছুটা জায়গা মানে বাঁচিয়ে রাখতে, ভবিষ্যতে কোনো কাজে লাগতে পারে। তো এই করে হয়নি। তো যাই হোক, যদি উঠান থাকতো, মোদ্দা কথা হচ্ছে এখনও উঠান থাকলে হাওয়াটা আরও বেশি পেতাম, এটাই হচ্ছে মোদ্দা কথা। আর এখন মানে যা আছে তাতে একটু বেরিয়ে একটু হাওয়া খাচ্ছি। হঠাৎ করে দেখি এত সুন্দর হাওয়া দিচ্ছে, মানে আজকের ওয়েদারটা যা ছিল না, মারাত্মক ওয়েদার ছিল, কি দারুণ যে ওয়েদার ছিল। সকালবেলা বৃষ্টি হওয়ার পরে তো গরম ন্যাচারালি ভাবলাম প্রচণ্ড পরিমাণে গরম বাড়বে, কিন্তু দেখো প্রচণ্ড হাওয়া দিচ্ছে, প্রচণ্ড দারুণ লাগছে এই হাওয়াটা খেতে। মা ওদিকে খাবার মাখছে আর আমি একটু এখন হাওয়া খাচ্ছি। আর বাই the way, তোমরা কারা কারা চৈত্র সেলে কী কী কিনলে বা কী কী তোমরা শপিং করলে, তো সেগুলো কমেন্ট সেকশানে কিন্তু অবশ্যই জানিও। আমার তো এখনও কিছুই শপিং হয়নি, শপিং হয়নি বলতে দোকান থেকেই নেওয়ার, কিন্তু কী বলতো মানে দোকানে অল টাইম সকাল থেকে রাত পর্যন্ত নিজে ওই কুর্তি ভাঁজ করছি, নিজেই রাখছি, নিজেই ভাঁজ করছি, নিজেই রাখছি। তো সেই দেখতে দেখতে না পুরো মানে কি বলবো একঘেয়ে টাইপের হয়ে যায় না তোমাদের যেই আলমারিতে যেসব শাড়ি ফাড়ি থাকে, কোনো অকেশান বলো যাই বলো, মনে হয় না যে একটা নতুন কিছু কিনলে ভালো হতো। তো আমারও সেরকমই ইচ্ছা হয় মাঝে মাঝে যে অন্য কোনো দোকান থেকে গিয়ে কিনি বা একটু মল থেকে কিনি, বাট সময়টা হয়ে ওঠে না, এক নম্বর। আর দু নম্বর দু নম্বর কিছু না, সময়টাই হয়ে ওঠে না। তো তার জন্য মানে ভেবেও যাওয়া আর হচ্ছে না। আজকেও ভাবলাম যে গোপালের জামা কিনতে যাব, আজকেও যাওয়া হলো না। কালকে চান্স নেবো কিনতে যাওয়ার। পয়লা বৈশাখের আগে তো একদিন না একদিন যেতেই হবে, কালকে চান্সটা নেবো। দেখি, আগের থেকে কিছু বলছি না ওর জন্য, মানে বলছি বাট যাওয়া হচ্ছে না। যদি কালকে যাই বা যেদিনই যাই না কেন, আমার বাবা আমার জন্য টাকা পাঠিয়েছে, আমার মেয়ের জন্যও পাঠিয়েছে, সুব্রতর জন্যও পাঠিয়েছে, তো ওদেরটা আমাদের দোকান থেকেই কিনে নেবো। বাট আমারটা ভাবছি যে যদি যাই গোপালের জামা কিনতে তখন একটা কিনবো, ইচ্ছা আছে। বাট ঘরে স্টকে প্রচুর আছে, কিন্তু ওগুলো দেখতে দেখতে না, মানে নতুনই, কিন্তু মনে হচ্ছে যেন একটা নতুন কিনি, এরকম একটা ব্যাপার। তো দেখা যাক কতদূর কী করা যায়, মানে কিনি বা কিনি না। যদি কিনিও, ওই যে মাম্মাম খেতে চলে এসেছে, ভাবছে কি কী কথা আলোচনা করছি তোমাদের সাথে।
কি কিনবে?
তো যাই হোক, মাম্মামের পয়লা বৈশাখের হয়ে গেছে। আর যদি
পয়লা বৈশাখের হয়নি, এখনো আসবে।
কেন আজকে যে দুটো আসলো?
দুটো এসছে আর একটা আসবে।
ও যাই হোক, এবার যদি কিনি তাহলে অবশ্যই তো তোমাদের সাথে শেয়ার করব।
কি কিনবে? কি কিনবে?
আমার ড্রেস, কুর্তি অবশ্যই শেয়ার করবো।
কি ড্রেস?
তো যাই হোক চলো, মাম্মামের তো খাওয়া হয়ে গেছে, সুব্রতরও খাওয়া হয়ে গেছে, এবার মা খাবারটা মাখছে, আমি একটু খেয়ে নিই। আর এদিকে মাম্মামের এই সমস্ত জিনিসপত্র, মানে এই বই খাতাগুলো, এগুলো সব তো নিয়েই আসলাম, এগুলো এখন মলাট দেবো। এই মলাট, তাই তো?
তাড়াতাড়ি করো।
হ্যাঁ আমি খাবো আগে, তারপর। তো এই আটটা, এখন এই আটটা কপির এখন জামা পরানো হবে। তো এই কাজটা করে ফেলি চটপট। তো এই প্রায় হয়েই এসেছে, মানে একটু বাঁচলাম আর কি, আরো আগে দিতে পারে তা না, একদম মানে যখন ঘাড়ে এসেছে কাজ ঠিক সেই মুহূর্তে। তো যাই হোক, আর একটা বাকি আছে মাত্র, এরপর যাব রান্নাঘর, মানে রান্নাঘরের সব কাজ এখনো পেন্ডিং পড়ে আছে। তো এই কাজকর্ম শেষ করে, মানে কর্মকাণ্ড শেষ করে কমপ্লিট হলো সব কাজ, মানে মেয়ের বই খাতা সব মলাট দেওয়া কমপ্লিট। না সব কমপ্লিট বলবো না, এখনও 4-5টা বাকি আছে, বাট ওগুলো কালকে লাগবে না, কালকে দুপুরে এসে করলে ওগুলো হয়ে যাবে। আর এদিকে রান্নাঘর পরিষ্কার, সব কিছু এভরিথিং কমপ্লিট হলো। এখন বাজে প্রায় 1:30, মানে অনেকটা রাত হয়ে গেছে, শরীরে জাস্ট আর দিচ্ছে না। কালকে সকাল সকাল উঠতে হবে, মামামের স্কুল আছে, টিফিন করার ব্যাপার আছে, মানে প্রচুর কাজ। তো যাই হোক, আজকের ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি। আর যদি কিছু ভিডিওটা ভালো লেগে থাকে then do like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই Wait a Minute-এর সাথে থেকো। সো চলো আজকের মতন tata, bye and good night.